ট্রেনে ফুল ছিটিয়ে বিতর্কে সুকান্ত, প্রার্থী পদ খারিজের দাবি তুলল তৃণমূল কংগ্রেস। ট্রেনে ফুল ছিটিয়ে বিতর্কে সুকান্ত মজুমদার, তার প্রার্থী পদ খারিজের দাবি তুললেন বিপ্লব মিত্র। বালুরঘাটের বিজেপি প্রার্থী নির্বাচনী বিধি ভেঙে রেলের সরকারি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বলে অভিযোগ উঠেছে। সোমবার বালুরঘাট থেকে যাত্রা শুরু করল দিল্লিগামী ফারাক্কা এক্সপ্রেস। এই ট্রেনের যাত্রা শুরুর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। যাত্রা শুরুর মুহূর্তে তিনি ফুলও ছড়িয়ে দেন। তারপরেই এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র অভিযোগ করেন, নির্বাচনী বিধি ভেঙে ট্রেন চালু করা হয়েছে। সুকান্তর প্রার্থী পদ খারিজ করার জোরালো দাবি তুলেও সরব হন বালুরঘাটের তৃণমূল প্রার্থী। সোমবার বিকেল 5টা নাগাদ বালুরঘাট থেকে যাত্রা শুরু করে ফারাক্কা এক্সপ্রেস। ট্রেনটি আগে মালদহ থেকে ছাড়লেও নির্বাচন ঘোষণার আগেই একটি বিজ্ঞপ্তি জারি করে বালুরঘাট থেকে ভাতিন্ডা পর্যন্ত এই ট্রেন চালানোর সিদ্ধান্ত নেয় রেল। সোমবার বিকেল 5টায় ট্রেনটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। সেখানে হাজির হন বালুরঘাট কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। ট্রেনে ফুল ছোটাতেও দেখা গিয়েছে তাকে। অভিযোগ, তার উপস্থিতিতে চলে জয় শ্রীরাম স্লোগানও। নির্বাচনের মাত্র 10 দিন আগে সরকারি অনুষ্ঠানে বিজেপি প্রার্থীর উপস্থিতিতে নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগ তুলে সরব হয়েছেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। তার অভিযোগ, নির্বাচনী বিধিনিষেধকে বুড়ো আঙুল দেখাচ্ছেন বিজেপি প্রার্থী। কমিশনও এক পক্ষকে সুবিধা পাইয়ে দিচ্ছে। বিধিভঙ্গের অভিযোগে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের প্রার্থী পদ খারিজের দাবিও তুলেছেন তিনি। যদিও সুকান্তের দাবি, নির্বাচনী বিধি লাগু থাকায় কোনো অনুষ্ঠানই হয়নি। তিনি বলেন, আমি দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে ট্রেন চালুর সময় উপস্থিত ছিলাম। কোনো উদ্বোধনী অনুষ্ঠান হয়নি, তাই বিধিভঙ্গেরও কোনো অবকাশ নেই।